Welcome viewers, আমি মাহফুজুর রহমান, মাহফুজ এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আমরা এসেছি এক তরুণ উদ্যোক্তার ফার্মে, যে পড়াশোনার পাশাপাশি রঙিন মাছ চাষ করে। এমন সে রঙিন মাছ চাষ করে একজন সফল উদ্যোক্তা। তো চলুন তার সাথে আমরা পরিচয় হয়নি এবং তার মাছের তার ফার্মে কী কী কালেকশন আছে সেগুলো আমরা দেখে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমরা তো আজকে আপনার ফার্মে বেড়াতে ঘুরতে আসলাম, তো পুরো ফার্ম তো দেখাবেন তো ইনশাআল্লাহ।
জি অবশ্যই অবশ্যই।
তো আপনার পরিচয়টা আগে দিয়ে নিন ভাই।
আমার নাম ইয়াসিন আরাফাত আলিফ, আমার বাসা রাজশাহী জেলায়, চারঘাট উপজেলায়। তো এই তো আমার ফার্ম আর কি, ছাদের ওপরে একটা আছে আর নিচে ছোট আর কি, ছোট পরিসরে তৈরি করা ফার্ম। তো চলুন দেখাই আপনাদের
ভাই দেখাতে শুরু করবেন, কোথা থেকে দেখানো শুরু করবেন?
ভিডিওটা।
কেটে দাও। তো ভাই এখানে কি মাছ আছে?
এই যে এখানে আছে ব্ল্যাক মস্কো গাপ্পি, এই যে এগুলাকে গাপ্পি মাছ বলে।
এগুলা কিরকম দাম ভাই?
দামটা আর কি মাছের সাইজ কোয়ালিটি এর উপর নির্ভর করে, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা জোড়া। পাইকারি খুচরা আলাদা হিসাব আর কি, যে যেমন নিবে তার উপর নির্ভর করবে।
এরপরে কোন মাছ দেখাবেন ভাই?
এই যে তারপরে আছে এখানে মলি মাছ, অসংখ্য বাচ্চা আছে দেখেন ঘুরে বেড়াচ্ছে ছোট ছোট।
হ্যাঁ এখানে অনেক বাচ্চা আছে তো।
এখানে মলি আছে আর কিছু এই যে এই পাশেও আছে আর কি ব্ল্যাক মস্কো গাপ্পি, এই যে ছোট সাইজ এগুলো একটু।
হ্যাঁ এগুলো তো বাচ্চা দেখা যাচ্ছে।
এখানে কিছু সেমি অ্যাডাল্ট অ্যাডাল্টও আছে এই যে।
হুম,
তারপরে যেখানে ছোট একটা ট্যাঙ্ক, এটার মধ্যে আছে রেড শ্রিম্প, এই যে শ্রিম্পগুলো, এই যে ছোট বাচ্চা এখন। তারপর এই অ্যাকোরিয়ামটা আর কি এখন ফাঁকাই আছে, আগে মাছ ছিল এখন একটু ফাঁকা। তারপরে এখানে আছে অ্যালবাইনো ফুল রেড গাপ্পি বা রেড মস্কো গাপ্পি বলে, এই যে এগুলো হলো রেড মস্কো গাপ্পি, এই যে অনেক সুন্দর। আর এই পাশে আছে জেব্রা ফিশ, এই যে
এগুলোর কালার তো অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর চকচকা এই যে জেব্রা ফিশ এগুলা। আর তারপর এখানেও আছে শ্রিম্প। এখানে পানিটা একটু গ্রিন টাইপের হয়ে গেছে, এই কারণে দেখাটা একটু সমস্যা।
হ্যাঁ, অনেক রোদের কারণে বোধহয় এটা হয়েছে।
হ্যাঁ
তো ভাই এখানে কি মাছ এগুলো?
এখানে আছে রেড মস্কো গাপ্পির বাচ্চা, এই যে ছোট ছোট বাচ্চা আছে আর কি।
হ্যাঁ এখানে তো অনেকগুলো বাচ্চা আছে।
হ্যাঁ অনেকগুলো বাচ্চা আছে, এই বাচ্চাগুলো এখানে বড় করছি।
হ্যাঁ ভাই এটা কি প্ল্যান্ট বলে কে?
এটা হলো মিকরা প্ল্যান্ট, এই যে অসংখ্য সুন্দর আর কি, এই প্ল্যান্টগুলো দেখতে চমৎকার।
হ্যাঁ
যদি কারো এই প্ল্যান্ট লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার কাছে পর্যাপ্ত পরিমাণ আরও আছে, সবাইকে দেওয়া যাবে ইনশাল্লাহ।
তারপরে এখানে একটা ট্যাঙ্ক আর কি এখন তৈরি, নতুন তৈরি করা আছে, এটাতে পানি প্রস্তুত হচ্ছে, পরবর্তীতে এখানে বাচ্চা দিয়ে বড় করবো এখানে, এই কারণে।
তো এখন আমরা আসলাম ভাই আরেকটা সেট আপে। প্রথমে যেটা দেখলাম ওটা ছিল ছাদে, আর এখন এটা আমরা আসছি নিচে। তো দেখুন কত সুন্দর। ভাই এখানে কি মাছ আছে?
এখানে আছে মিক্স গাপ্পি, এখানে একটু আলোটা কম এখন, তো এই কারণে বোঝা যাচ্ছে না, তবে এই মাছগুলোর কালার কোয়ালিটি অসাধারণ। এই যে
হ্যাঁ, এগুলো কালার তো অনেক সুন্দর।
ক্যামেরাতে হয়তো বা তেমন একটা বেশি উজ্জ্বলতা বোঝা যাচ্ছে না। এই যে কিছু মাছ আছে অনেকটাই মানে সবচাইতে আলাদা, দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, হুম,
আর ফিমেলগুলো অনেক বড় বড়, এই যে বাচ্চা দিবে।
এখানে তো বাচ্চাও দিছে মনে হচ্ছে কিছু।
হ্যাঁ অনেক বাচ্চাও আছে, আবার এই যে পেটগুলো অনেক ফোলা ফোলা হয়ে আছে, এই মাছগুলো বাচ্চা দিবে।
হ্যাঁ, অনেক বাচ্চাও আছে।
তো আমি এরকম সাইজের মাছগুলোও সেল করে থাকি, সমস্যা নেই। ওই ওইটির থেকে
তো এখানে কি মাছ আছে ভাই?
এখানে হচ্ছে ওই যে ছাদের উপরে রেড মস্কো গাপ্পি দেখলেন বাচ্চা, ওইটার আগের বাচ্চা এগুলা, এগুলো একটু অনেক বড় সাইজ দেখেন, এই কালারগুলা একটু চলে আসছে, এগুলার লেজগুলো সম্পূর্ণ কালারফুল হয়ে গেছে এই যে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ
তারপরে যে এখানে যদি একটু খেয়াল করেন, এখানে হচ্ছে একবারে ছোট ছোট বাচ্চা, এগুলা এক সপ্তাহের মতো বয়স হবে।
হ্যাঁ,
এগুলার এখানে রাখছি, তারপরে বড় ট্যাঙ্কি সেট আপ দিব। আর আর এখানে আছে এই যে রেড মস্কোর ব্রুড মাছগুলা, এই মাছগুলো অসাধারণ আর কি কোয়ালিটি দেখেন।
এগুলার বাচ্চা ছাদে আর এখানে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
অনেক সুন্দর এগুলা দেখতে।
তারপরে এখানে আছে কমেট ফিশ, এগুলো আমার বাড়িতে হোম ব্রিড করানো আর কি।
হ্যাঁ, এগুলো কালার চলে আসছে তো।
হ্যাঁ এই যে কিছু কিছু মাছ চকচকা কালার হয়ে আসছে। এখানে মোটামুটি দুই থেকে তিন হাজারের মতো পোনা আছে আরও পানির সম্পূর্ণ ভেতরে আর কি, সম্পূর্ণ হাউজে। তো যদি পোনা কারো পাইকারি নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, অনেক মাছ আছে।
যেগুলো কালার চলে আসছে।
তো এখানে কি মাছ ভাই?
এখানে যে জেব্রা ফিশ আছে আর হচ্ছে রেড শ্রিম্প আছে, দেখেন কিছু কিছু ঘুরে বেড়াচ্ছে আর কি রেড শ্রিম্প।
হ্যাঁ, এই তো এখানে আছে।
এই মাছগুলো অনেক সুন্দর আর কি জেব্রা। এই যে
এগুলারই বাচ্চা দেখলাম বোধহয় ছাদে।
এগুলার বাচ্চার ব্রুডগুলো আমি সেল করে দিছি, আমার কাছে আরও অনেক বড় বড় ব্রুড ছিল। আর তার ঠিক পাশে আছে এখানে দেখেন অনেক বড় বড় সাইজের গোল্ডফিশ এবং কমেট। এই মাছগুলো অনেকটাই সুন্দর আর কি। এই যে আমি একটু মাছগুলোকে খাবার দিই তাহলে বুঝতে পারবেন আশা করি। এই যে
মাশাআল্লাহ, সেই সুন্দর এগুলা।
কত এখানেও আছে মিক্স গাপ্পি, এই যে অনেকগুলো আছে এখানে।
হ্যাঁ,
আর এই পাশে আছে আপনার উপরে যে ব্ল্যাক মস্কো গাপ্পি দেখলেন, ওই ব্ল্যাক মস্কো গাপ্পির বাচ্চা ছোট ছোট।
এখানে তো অনেকগুলো বাচ্চা আছে। তো ভাই আপনি তো এই মাছগুলা সেল করেন, তো কিভাবে মাছগুলা সেল করেন?
যদি কেউ চায় আর কি বাসায় এসে আমার এই ফার্ম দিয়ে ফার্ম থেকে আর কি মাছ নিতে পারবে, এবং যদি বাইরে থেকে অন্য জেলা থেকে আর কি কেউ নিতে চায় তাহলে কুরিয়ার এবং বাসের মাধ্যমে এখান থেকে সরাসরি বাস যায় আর কি আমাদের রাজশাহী জেলা থেকে, তাহলে পাঠিয়ে দিতে পারবো, এবং কুরিয়ারেও সারা দেশে পাঠানো সম্ভব।
তো ভাই আপনার সাথে কন্ট্যাক্ট করা যাবে কিভাবে?
আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক আইডি আর আমার নাম্বার আছে। তো আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one seven nine two eight nine four zero four zero.
আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।